আজকে আপনাদের এক পাগল CNG আলার গল্প শোনাবো এবং তার গল্প শোনার এক পর্যায়ে মনে হবে যে হয়তো লোকটা আসলেই পাগল, বা শেষে গিয়ে আপনার মনে হবে যে না, তাকে যারা পাগল বলে তারাই হয়তো অন্ধ না হয় বোকা। সেদিন অফিসে গেছিলাম সিএনজিতে করে। CNG চালকের বয়স আনুমানিক একশো বছর। সে লোকটা খুব স্বাভাবিকভাবেই গল্প করা শুরু করলো। এমনিতেও বয়স্ক মানুষরা গল্প করার সুযোগ পেলে কিন্তু ভালোই বাসে। তো লোকটা আমাকে তার সাথে ঘটে যাওয়া একটা ইনসিডেন্টের ঘটনা বলল। প্রায় বছর খানেক আগের কথা। লোকটার গাড়িতে একটা ভদ্রলোক উঠলেন, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন তিনি, এবং গন্তব্য স্থানে CNG চালককে বললেন খুব তাড়াতাড়ি যাইতে, তার হাতে সময় নাই। তো CNG চালকও খুব তাড়াতাড়ি তাকে পৌঁছে দিলেন তার গন্তব্যস্থানে, এবং গন্তব্যস্থানে লোকটা তাড়াহুড়ো করে ভাড়াটা দিয়ে দিলেন এবং যেই ভাড়া হয় তার থেকে দ্বিগুণ ভাড়া দিলেন, মানে তিনশো জায়গার জায়গায় তাকে দিলেন প্রায় এক হাজার টাকা, মানে প্রায় তিন গুণ ভাড়া দিলেন এবং বললেন দুপুরে ভালো মন্দ কিছু খেয়ে নিতে। এই বলে লোকটা হনহন করে তার বিল্ডিংয়ে উঠে গেলেন। এখন বুড়ো চাচা তার CNG স্টেশনে আসলেন এবং হঠাৎ করে তার মনে হলো পিছনে কি জানি আছে। সিটি দেখলেন একটা কালো ব্যাগ। কালো ব্যাগ দেখে তো তিনি একটু ঘাবড়ে গেলেন, এটা কে রাখলো, কারণ তার তো সকাল থেকে একটা প্যাসেঞ্জারই ছিল। বুঝতে বাকি নেই যে ওই লোকটাই রেখে গেছে। এবং বুড়ো চাচা সন্দেহ হলো যে লোকটা যেরকম তাড়াহুড়োর মধ্যে ছিল, উল্টোপাল্টা জিনিস নেই তো আবার। তো ভাবলাম যে ভাই রাস্তায় খোলার দরকার নেই, বাসায় যেয়েই খুলে দেখি কি আছে আসলে। বাসায় গেলেন, মেয়েকে বললেন, মা দেখো তো ব্যাগটা কি আছে। মেয়েও খুব ভয়ে ভয়ে ব্যাগটা খুললো এবং ব্যাগটা খুলে তার চোখ বড় হয়ে গেল এবং বাবাকে বললেন, আব্বা ব্যাগের ভিতরে যা আছে সেই জিনিসটা যদি লোকটা না পায় তাহলে সে হার্ট অ্যাটাক করতে পারে। মেয়েটা বলল ব্যাগের ভিতরে অনেকগুলো টাকার বান্ডিল আছে। লোকটা এবং মেয়েটা পরবর্তীতে গুনে দেখলো ওখানে প্রায় বিশ লাখের মতো টাকা আছে ওই কালো ব্যাগে, বিশ লাখ। এখন খুব স্বাভাবিক, এতগুলো টাকা যদি একজন CNG চালক পায় বা যে কেউ যদি পায় তাহলে এটা তো বাগিয়ে নেওয়ার ইচ্ছা করবে, কারণ যার টাকা তার সাথে তো যোগাযোগের কোনো উপায় নেই। অথবা এমন কিছু করবে যে হ্যাঁ তোমাকে আমি টাকা দিচ্ছি, এর বিনিময়ে তুমি আমাকে কিছু টাকা দাও, এমনও করতে পারে। তো CNG চালক যোগাযোগ করলো লোকটার সঙ্গে, কারণ ব্যাগের ভিতরে লোকটার পাসপোর্ট ছিল, সেখানে সামহাও সে একটা নাম্বার পেয়েছে। ফোন দিয়ে লোকটার সঙ্গে যোগাযোগ করা হলো এবং ভেরিফাই করলো যে আসলেই এই ব্যাগটা তার কিনা। হ্যাঁ ব্যাগটা তার, এবং লোকটাও ভীত সন্ত্রস্ত হয়ে গেল, যাই হাই আমি আমার টাকার ব্যাগ এভাবে রেখে আসছি। তো তাড়াহুড়ো করে লোকটা বললো যে চাচা আপনি অমুক জায়গায় আসেন, আমি আসছি। লোকটা বললো যে না, আপনি আমার জায়গায় আসেন। তো চাচা তার নির্ধারিত একটা জায়গায় লোকটাকে ডাক দিল। লোকটা গেল। যাওয়ার পরে চাচা লোকটাকে পুরো বিশ লাখ টাকাই দিয়ে দিল, বিনিময়ে কিছু চাইলো না। কিন্তু লোকটা বলল, চাচা আপনি খুব ভালো মানুষ, আমি আপনাকে পাঁচ লক্ষ টাকা দিতে চাই, আপনি CNG চালানো বাদ দিয়ে ব্যবসা করেন, বয়স হয়ে গেছে আপনার।
কিন্তু এই বুড়ো চাচা খুব অদ্ভুত মানুষ, বুঝলেন। সে বলল, আপনি বিপদে পড়েছেন, আল্লাহ আমার উসিলায় আপনাকে সাহায্য করতে পাঠিয়েছে, আমি সাহায্য করেছি, প্রতিদানে যদি আমি আপনার কাছ থেকে সুবিধা নেই তাহলে সেটা ঠিক হবে না। আপনার যদি এতই ভালো লাগে আপনি আমাকে দুই হাজার টাকা দেন, জাস্ট এটাতেই হবে। আমার সারাদিনে তো ইনকাম হয়নি, সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়েছে, আপনি আমাকে দুই হাজার টাকা। তো লোকটা দুই হাজার টাকা দিল। এখন এই ঘটনা শোনার পর cng চালকের আশেপাশের লোকজন বলতো, পাগল, বোকা, এভাবে কেউ টাকা ছেড়ে দেয়? পাঁচ লাখ টাকা দিতে চাচ্ছিল, ওটা তো নিতেন অ্যাটলিস্ট। কিন্তু এরপর তার সঙ্গে কি ঘটলো শুনুন। আল্লাহ তাআলা ভালো কাজের প্রতিদান যে কিভাবে দেয় আপনি আমি কখনো ইম্যাজিনও করতে পারবো না। তার ঠিক মাস দুয়েক পর বুড়ো চাচা অসুস্থ হয়ে গেল এবং যে লোকটাকে টাকাটা দিল সেই লোকটা কিন্তু বিদেশে থাকতো, তো সে পরে বিদেশে চলে যায়, কিন্তু যোগাযোগ ছিল। বুড়ো চাচাকে একটা কার্ড দিয়ে গেছিল যে বিপদ আপদ হলে আপনি আমাকে জানিয়েন। মাসখানেক পরে সেই চাচা অসুস্থ হয়ে গেল, অনেক অসুস্থ, প্রায় এক মাস তাকে বেডেই থাকতে হয়েছে ঢাকা মেডিকেলে। cng চালাচ্ছে না, সংসার চলছে না, নানা রকম অভাব অনটন। তো ডাক্তারও বলে দিয়েছে চিকিৎসা এখানে হবে না, ভালো মেডিকেলে নিয়ে যেতে হবে। এখন এই বুড়ো চাচা তো ভালো মেডিকেলের সঙ্গে যোগাযোগ নেই, ভালো ডাক্তারও চিনে না, আর ওখানে অনেক খরচ, কি করবে না করবে বুঝে উঠতে পারছিল না। তো এরপর সে তার মেয়েকে বললো যে মা, ওই লোকটার কথা মনে আছে না, ওর নাম্বার আছে আমার কাছে, তুমি তাকে একটা ফোন দাও হোয়াটসঅ্যাপে। মেয়েটা লোকটাকে ফোন দিল এবং তার বাবাকে ধরিয়ে দিল যে আবার তুমি কথা বলো। সেই লোকটা সেই বুড়ো চাচার কণ্ঠ শুনে বুঝতে পারলো যে হ্যাঁ, চাচা আমাকে ফোন দিয়েছে। তো সমস্ত বিপদ আপদ শুনে কি করলো জানেন লোকটা? সেই লোকটা একটা প্রাইভেট মেডিকেলে ওই বুড়ো চাচার সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে দিলেন। এবং এই যে তার ইনকাম এখন বন্ধ, প্রায় তিন মাস কিন্তু তার চিকিৎসা চলেছে। তিন মাসে সেই লোকটা প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা এই বুড়ো চাচাকে দিয়েছে চিকিৎসা এবং সংসার খরচ বাবদ। সো এখানেই কিন্তু জিনিসটা বোঝার রয়েছে, হয়তো বিশ লাখ টাকা যদি সেই বুড়ো চাচা মেরেও দিত, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা দিয়ে চিকিৎসা করতো তার পক্ষে কোনো ব্যাপারই ছিল না। কিন্তু ওই যে কানেকশন, সেই বুড়ো লোকটা হয়তো বিশ লাখ টাকার মালিক হয়ে যেত, কিন্তু ডাক্তারের সঙ্গে যে কানেকশন, সেই কানেকশন তো তার নেই যেটা ওই লোকটার ছিল। সো এই যে ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা তাকে দিল, এই কথা শুনে আমার মনে হয়েছে যারা এই লোকটাকে পাগল বলে তারাই আসলে প্রকৃতপক্ষে বোকা, কারণ তারা বুঝেই না ভালো কাজের প্রতিদান আসলে কতটা বড়।